পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয় গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখন্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী একবিংশ খণ্ড। নিষ্কাম প্রেম। শ্রী শ্রী বাবামণি বলিলেন, পরমেশ্বরের নাম সাধকেরা নিঃস্বার্থ চিত্তে জীব সেবার উপদেশ দিয়ে থাকেন। কোনো কোনো সাধক ঈশ্বর প্রেমকেও নিজেদের স্বার্থবোধ থেকে মুক্ত রাখতে চান। তারা বলেন, তাকে যে আমি ভালোবাসি, তার চরণে যে অন্তরের প্রেমাঞ্জলি প্রদান করি, তাও আমার কোনো তৃপ্তি, কোনো আনন্দ, কোনো উল্লাস, কোনো গৌরব বা কোনো গৌণ বা প্রত্যক্ষ স্বার্থের জন্য নয়। তাকে আমি ভালোবাসি, প্রতিদানে তার ভালোবাসা, তার স্নেহ, তার করুণা প্রভৃতি পাওয়ার কণামাত্র আশা না করে, কণামাত্র প্রত্যাশা না রেখে। তিনি নিত্য মঙ্গলময়, তিনি নিত্য সুখদ পরাৎপর। আমাকে কিছু দিতে হলে তিনি সময় বুঝে নিজের ইচ্ছাতেই তো দেবেন। তিনি আমাকে কোটি জন্মও যদি সর্বসুখে বঞ্চিত রাখেন, তবে তাই হবে আমার শিরোধার্য। এটা দাও, ওটা দাও বলে তাকে বিরক্ত করা নিরর্থক। তাকে আমার হুকুমের চাকর মনে করে অবিরাম শুধু বস্তু, অবস্থা বা ভাব লাভের প্রার্থনারও আমার দরকার নেই। আমি নিয়ত তার নাম স্মরণ করব এবং নাম স্মরণ করার ফলে যখন যে ভালো বা মন্দ বস্তু, ভালো বা মন্দ অবস্থা, ভালো বা মন্দ ভাব উপলব্ধিতে পাই, তাকেই প্রিয়া প্রিয় বোধ বর্জিত হয়ে গ্রহণ করব, মেনে নিব। জয় গুরু।